ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। হে মন, শ্রী পাদপদ্মে ভক্তি রেখে এক মনে প্রভুর কথা শোনো। প্রভুর এই অবতারে নানান ভাবের ভক্ত রয়েছেন। একরকম ভক্ত যেন জাতিতে মধুকর, ফুলের সৌরভ গন্ধ প্রচার করাই তাদের প্রকৃতি। দক্ষিণেশ্বরে মথুরানাথ বিশ্বাসের পর শ্রী শম্ভু মল্লিক নামে এক ভক্ত এলেন এবার প্রভু সকাশে। শহর কলকাতায় সিন্দুরিয়া পটিপল্লীতে তাঁর বাড়ি। ধনবান ভাগ্যবান তিনি। অফিসে মুৎসুদ্দির কর্ম করে বহু অর্থ আয় করেন। নানা গুণে ভূষিত তিনি শিক্ষিত সম্ভ্রান্ত সমাজে মাননীয় সুজন ছিলেন। ছিলেন উদার, সরল ও ভক্তিমান, নিঃস্বার্থ ও দানশীল। ব্রাহ্মধর্ম প্রবর্তিত ধর্মভাবে তাঁর অনুরাগ। কিছুটা সাহেবী প্রকৃতির ব্যক্তি তিনি। দক্ষিণেশ্বর মন্দিরের কাছেই তাঁর একটি সুন্দর দোতলা বাগান বাড়ি ছিল। শুভক্ষণে প্রভুর সঙ্গে তাঁর পরিচয়, তার সঙ্গে ঈশ্বরীয় প্রসঙ্গ আলোচনা হতো। শ্রী ঠাকুরের মতো মনোমুগ্ধকারী ব্যক্তিত্ব ভুবনে আর কে আছে? যার যেমন ভাব তাকে তিনি সেভাবেই তুষ্ট করতেন। তার আস্বাদ পেয়ে শম্ভু আর প্রভুকে ছাড়তে চান না। বারংবার দেখাশোনা হয়ে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। গুরুরূপে তিনি প্রভুকে হৃদয় সিংহাসনে বসিয়ে তার সেবায় নিযুক্ত হলেন। মল্লিক মশায় পণ্ডিত, অনেক পড়াশোনা করা মানুষ। ইংরেজদের বাইবেল তিনি ভালো মতো জানতেন। প্রভুকে পড়ে শোনাতেন। প্রভু প্রায় নিরক্ষর, অথচ যাবতীয় শাস্ত্রের মধ্যে প্রবেশ করে তিনি তার সারতত্ত্ব উদ্ধার করেছেন। এটি দেখে শুনে শম্ভু স্তম্ভিত। মানুষের পক্ষে এ তো সম্ভব নয়। এই জন্য তিনি প্রভুকে গুরুজ্ঞান করেন। একদিন কৌতুক করে বলেন, তোমার মতো রথী জগতে দেখিনি।
রজগুণী শম্ভু মল্লিক কর্মপ্রিয়, তার বাসনা কেবল অপরের হিত সাধন। প্রভু তাকে বুঝিয়ে বলেন, তুমি কি ভাবছ জগৎ সরার মতো এতটুকু? জীবের হিত করার মতো শক্তি কি তোমার আছে? আগে তুমি ভক্তিকামী হও, যাতে ঈশ্বর লাভ হয় সে কাজে মন দাও, তারপরে যদি মন হয় কর্ম করো। ভাবের অভাবে বস্তু মেলে না। ভাবরাজ্যের ঈশ্বর প্রভু ভাবের গোসাই, কৃপা সৌরভে তাঁর ধ্যান জ্ঞান এখন প্রভুর সেবা। নিজের বাগান বাড়িতে তিনি প্রভুকে নিয়ে এসে পরম যত্নে তাকে সেবা করেন। এত ধনীমানী সাহেবী মানুষ, কিন্তু স্বহস্তে প্রভুর পাদুকা মুছে দেন। তার জন্য স্বতন্ত্র বাসনপত্র নিজে হাতে পরিষ্কার রাখেন। যেমন শয়নকক্ষ তেমনই পৃথক শৌচাগার। সেখানে তিনি নিজ হাতে জল দেন, অতি পরিচ্ছন্ন থাকে। বাজার থেকে সুমিষ্ট দুর্লভ নানা রকম ফল সব গৃহে সংগ্রহ করে রাখেন। একদিন প্রভুদেব অসুস্থ হওয়ায় বাইরে যেতে পারেননি। প্রভু সেবা অভিলাষী আর থাকতে না পেরে প্রভু গৃহে এলেন। শম্ভুকে দেখে ভক্তবৎসল প্রভুর ব্যারাম সেরে গেল। তিনি তখনই উঠে মল্লিকের সঙ্গে ধীরে ধীরে তার বাগানে এলেন। শম্ভুর ঘরে ছিল সুমিষ্ট বেদানা। তিনি নিজের হাতে বেদানা ছাড়িয়ে তার হাতে দিলে যতটুকু ইচ্ছা প্রভু তাই খেলেন। তারপর দুজনে ঈশ্বরীয় প্রসঙ্গ করলেন। প্রভু বলছেন, ভক্তবর শম্ভু শুনছেন। কিছু পরে প্রভু বললেন, আজ শরীর সুস্থ নেই, আজকের মতো এখানেই শেষ হোক। এদিক ওদিক তাকিয়ে শম্ভু বেদানা দেখতে পেয়ে প্রার্থনা করলেন ওই বেদানা সঙ্গে নেওয়ার জন্য। বললেন, আপনার জন্য আনা এইসব বেদানা, এমন সুস্বাদু ফল কাকে দেব, কি বা হবে? ভক্তপ্রিয় প্রভু তাই দুহাতে দুটি বেদানা নিয়ে বাইরে এলেন ফটকে যাওয়ার জন্য। বাগানের সব কিছু প্রভুর জানা।
শম্ভু পিছনে দাঁড়িয়ে দেখছেন, যেখানে দিনে দুবারও প্রভু এসে থাকতেন সেখানে আজ আশ্চর্য ঘটনা হলো। সদর দুয়ার আর প্রভুর চোখে পড়ছে না। তিনি এখানে সেখানে ঘুরছেন, মল্লিকের কারণ বুঝতে পারছেন না। অবশেষে কাছে এসে দেখলেন প্রভু যেন দিশেহারা এক পথিক। শম্ভু প্রভুকে ধরে উদ্যানের বাড়িতে নিয়ে এলেন। যেই তার হাত থেকে বেদানা দুটি নিলেন, তখনই প্রভু সহজ অবস্থায় ফিরে এলেন। কিন্তু এর কারণ? প্রভু বললেন, পাখি আর দরবেশ গাঁটরি বাঁধে না। ত্যাগী দরবেশ ছাদা বাঁধলে সে যেন ফাঁদে পড়ে যায়। ত্যাগীর সঞ্চয় থাকবে না, জানতে হোক আর অজান্তেই হোক। সঞ্চয় থাকলেই সে লক্ষ্যভ্রষ্ট হয়ে চোখ বাঁধা বলদের মতো ঘানি ঘরে ঘুরতে থাকে। কাঁচা বাঁশে ঘুণ ধরলে যেমন তা দিয়ে কিছু হয় না, সম্পদ সম্বল তেমনি ত্যাগের মনকে হীন করে দেয়। শম্ভু মল্লিক হতবাক, তাকে আর কিছু না বলে বিদায় নিলেন ঠাকুর। নিঃসম্বল প্রভু এখন লঘুদেহ, গোলযোগ কিচ্ছু নেই। তিনি বেশ পথ দেখে চলে চলে মন্দিরে ফিরলেন। আজকের তথ্যসূত্র শ্রী রামকৃষ্ণ পুঁথি, অক্ষয় কুমার সেন, গদ্যরূপ প্রব্রাজিকা প্রদীপ্ত প্রাণা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।